আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে কোনো রেসিপির ভিডিও শেয়ার করছি না। আজকে শেয়ার করছি কিভাবে রং ও কালার ঠিক রেখে সারা বছর জুড়ে মটরশুঁটি সংরক্ষণ করবেন, সেই পদ্ধতিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার আজকের এই মটরশুঁটি সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আজকের মটরশুঁটি সংরক্ষণ করার জন্যে এখানে আমি নিয়েছি চার কেজি পরিমাণ মটরশুঁটি, সেখান থেকে কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি। এর মধ্যেই দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। দেখুন, প্রথমে যখন আমি মটরশুঁটিগুলো দিয়েছি তখন কিন্তু পানির নিচেই চলে গিয়েছে। তারপর আস্তে আস্তে মটরশুঁটিগুলো সবগুলো উপরে ভেসে উঠছে। এভাবেই সবগুলো মটরশুঁটি যখন পানির উপরে ভেসে উঠবে তখনই বুঝে নিতে হবে মটরশুঁটিগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন মটরশুঁটিগুলোকে আমি একটি স্ট্রেনারের সাহায্যে চুলা থেকে নামিয়ে খুব ভালো করে পানিটা ঝরিয়ে নেব। আমি মটরশুঁটিগুলোকে দুই মিনিটের মতো সময় নিয়ে সিদ্ধ করে নিয়েছি। মটরশুঁটিগুলোকে খুব বেশি সিদ্ধ করে নেওয়া যাবে না, দুই মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। এবার চুলা থেকে নামিয়ে আমি পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে পাতলা সুতি কাপড় অথবা পেপারের উপরে রেখেও পানিটা ভালো করে ঝরিয়ে নিতে পারেন। আমি পেপারের মধ্যে রেখে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। দেখুন, মটরশুঁটি থেকে পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। আমি আজকে দুইভাবে মটরশুঁটিগুলোকে সংরক্ষণ করে দেখাচ্ছি। প্রথমে আমি নিয়েছি একটি কাচের পাত্র। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে রেখে দিলে দুই থেকে তিন মাস অনায়াসে খেতে পারবেন। আর মটরশুঁটি সংরক্ষণ করার ক্ষেত্রে পরিপক্ক মটরশুঁটিটা নেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি শেয়ার করছি কিভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হয়। এখন আমি একটি বক্স নিয়েছি, তার মধ্যেই দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। আর এটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আপনারা চাইলে পলিব্যাগেও সংরক্ষণ করতে পারেন, তবে আমি কিন্তু পলিব্যাগেও সংরক্ষণ করে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। মটরশুঁটি কিন্তু সারা বছর পাওয়া যায় না, তাই শীত চলে যাওয়ার আগেই এভাবেই মটরশুঁটি সংরক্ষণ করে সারা বছর মটরশুঁটির স্বাদ নিতে পারবেন। আমার আজকের এই মটরশুঁটি সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।